সান্ডা ছোট্ট এই প্রাণীটিকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এখন চলছে ব্যাপক আলোচনা। কফিলের ছেলের জন্য সান্ডা খুঁজতে খুঁজতে প্রাণীটিকে রীতিমতো ফেসবুক সেলিব্রিটি বানিয়ে দিয়েছে নেটিজেনরা। সান্ডা হল আগামিডে গোত্রের অন্তর্ভুক্ত সরীসৃপ প্রজাতির প্রাণী। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন অঞ্চলে এদের দেখতে পাওয়া যায়। তবে ইদানিং সোশ্যাল মিডিয়ায় আরবদের যে প্রাণীটি খাওয়ার ভিডিও ভাইরাল হয়েছে সেগুলো মূলত দব। দবকে অনেকে সান্ডা কিংবা গুইসাপের সাথে গুলিয়ে ফেললেও সেটি সম্পূর্ণ ভিন্ন প্রাণী। সান্ডা প্রধানত তৃণভোজী, তবে কখনো কখনো পোকামাকড় ও অন্যান্য ছোট প্রাণী যেমন টিকটিকিও খায়। এদের লেজ মোটা ও কাটার মতো খাঁজযুক্ত। সান্ডার আকার ছোট হলেও দেখতে হুবহু গুইসাপের মতো। আরব অঞ্চলে সান্ডা পাওয়া যায় না এবং তারা এটি খায়ও না। দব আকারে ছোট, এটি সাধারণত নব্বই সেন্টিমিটারের বেশি লম্বা হয়। এর লেজ মসৃণ, দেখতে সাপের লেজের মতো। এরা মরুভূমিতে বাস করে, পানির ধারে কাছেও যায় না। দব সাধারণত তৃণভোজী। খাদ্য হিসেবে এরা ফড়িং, পঙ্গপাল, পিঁপড়া, তাজা ঘাস ইত্যাদি গ্রহণ করে। অন্যদিকে গুইসাপ আকারে বেশ বড় এবং লেজ চ্যাপ্টা হয়ে থাকে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ এশিয়ার বিভিন্ন অঞ্চলে এদের দেখা যায়। গুইসাপ জলে, স্থলে, ঝোপ জঙ্গলে ও ডোবায় থাকে। বিষাক্ত কীটপতঙ্গ, সাপ, বিচ্ছু, গিরগিটি ইত্যাদি শিকার করে খায়। অর্থাৎ আকৃতি কাছাকাছি হলেও দব, সান্ডা ও গুইসাপ পরস্পর থেকে আলাদা। ইসলামী শরিয়া অনুযায়ী সান্ডা ও গুইসাপ খাওয়া হারাম হলেও দব খাওয়ার ব্যাপারে ভিন্ন মত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আরবের সাহাবীগণ দব খেতেন। নবীজি নিজে এটি খাননি, তবে সাহাবীদের খেতে নিষেধও করেননি। সহিহ বুখারী ও সহিহ মুসলিম শরীফে এসেছে, তিনি বলেছিলেন, এটি আমাদের এলাকায় ছিল না, তাই আমি এর প্রতি আগ্রহ বোধ করি না, কিন্তু তোমরা খেতে পারো, কারণ এটি হারাম করা হয়নি। তাই অধিকাংশ ইসলামী স্কলারদের মতে এটি হালাল হলেও হানাফি মাযহাবে এটিকে হারাম বলা হয়েছে। হানাফি মাযহাবের অনুসারীরা শুধুমাত্র মাছ জাতীয় প্রাণীকে হালাল মনে করেন। তাদের মতে সরীসৃপ বা উভচর প্রাণী খাওয়া জায়েজ নয়। মালিকি, শাফেঈ ও হাম্বলি মাযহাবেও উভচর প্রাণী খাওয়া নিষিদ্ধ হলেও দব খাওয়াকে জায়েজ হিসেবে গণ্য করা হয়। তাই আরবের বেদুইনরা দবকে হালাল খাদ্য হিসেবে গ্রহণ করে থাকে। পানিতে সিদ্ধ করে বিভিন্ন প্রকারের মশলা দিয়ে রান্না করে তারা এটিকে আরবদের জনপ্রিয় খাবার খ্যাপসার সাথে পরিবেশন করে। সুস্বাদু খাবার ছাড়াও সান্ডার একটি বিশেষ বৈশিষ্ট্য হল এর তেল। সান্ডার তেল আয়ুর্বেদিক চিকিৎসায় একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে ব্যবহার করা হয়। বলা হয়ে থাকে এই তেল পুরুষদের যৌন সমস্যা সমাধানে ও সক্ষমতা বৃদ্ধিতে বেশ কার্যকরী। এছাড়া দেহের ব্যথা উপশম করতেও এই তেল মালিশ করা বেশ উপকারী বলে ধারণা করা হয়, কিন্তু এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি বা প্রমাণ নেই। তবে মনে রাখতে হবে, বাংলাদেশে কিন্তু এই মরুভূমির দব পাওয়া যায় না। তাই কপিলদের মতো দবের বিরিয়ানি খাওয়ার শখ জাগলে পোলট্রি মুরগির বিরিয়ানি রেঁধে খেয়ে ফেলুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।